আসসালামু আলাইকুম, মাইশাস ফ্যাশন হাউসে সবাইকে স্বাগতম। এই সুন্দর বেবি ফটোয়ার ভিডিওটি যারা দেখতে চাও অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটি আমি তৈরি করেছি 2 বছরের মেয়ে বাবুর জন্য। তোমরা চাইলে 0 থেকে 3 বছরের মেয়ে বাবুর জন্য এই জামাটি তৈরি করতে পারবা। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, আর কাপড়টা আমি এখানে 4 পাটে ভাঁজ করে রেখে দিয়েছি। তো এই জামাটির লম্বা হবে 13 ইঞ্চি, যেহেতু এটা একটা নিমা টাইপের জামা, তো এটা কিন্তু মানে নাভি থেকে একটু নিচে নামবে, খুব বেশি বড় হবে না। তো এখানে আমি প্রথমে গলার চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি। এখানে গলার চওড়ার মাপ নিয়ে নিচ্ছি আমি 2 ইঞ্চি, আর এখানে শোল্ডার নিয়ে নেব 3 ইঞ্চি। তো এটা কিন্তু আমি 2 বছরের মেয়ে বাবুর জন্য তৈরি করতেছি। তোমরা এটা দেখে যে কোনো সাইজের বাচ্চার জন্য কিন্তু মানে তোমাদের বাচ্চার মাপ অনুযায়ী এটা তৈরি করে নিতে পারো। তো এখানে আমি আর্মহোল নিয়ে নিয়েছি 4.5 ইঞ্চি, আর বডির হবে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি, আর আমি 1 ইঞ্চি বাড়িয়ে 7 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর নিচে কিন্তু যতটুকু ঘের আছে আমি ততটুকু রাখবি, নিচে সেখানে আমি কোনো কাট করব না। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে শোল্ডারের একটু হালকা হাফ ইঞ্চির নিচে ডাউন করে দিয়ে দিলাম। তো এরপর আমি দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো আমার কথাতে যদি বুঝতে না পারো, আশা করি তোমরা স্ক্রিনে ভালোভাবে দেখো, তাহলে বুঝতে পারবা যে আমি কিভাবে কাপড়টা কাটিং করলাম। তো আমার এখানে কাটিং করা হয়ে গিয়েছে। তো এবার আমি দুই পার্ট আলাদা করে নিয়েছি, সামনে এবং পেছনে পার্ট কিন্তু আমি আলাদা আলাদা করে নিয়েছি। তো এরপর দেখতে পাচ্ছি এটা সামনের পার্ট আমি কাটিং করে নেবো, আর সামনের পার্টের গলার চওড়া নিয়ে নিচ্ছি আমি এখানে 3 ইঞ্চি। আমি গলার এখানে কুচি করবো, এই জন্য কিন্তু আমি চওড়া 3 ইঞ্চি রেখেছি, আর শোল্ডার আমি 3 ইঞ্চি রেখেছি এবং আর্মহোল 4.5 ইঞ্চি। তো আবার ভালোভাবে একটু দাগ দিয়ে নিচ্ছি, যেহেতু ওটা পেছনের পাটে দাগটা পড়েছিল। আর গলার লম্বা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি, আর পেছনের গলা লম্বা নিয়ে নিবা 2 ইঞ্চি। সবসময় পেছনের গলা সামনের গলা থেকে 1 ইঞ্চি কমে কাটবা। তো এরপর আমি দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। পেছনের গলার চড়া কিন্তু 2 ইঞ্চি হবে, শুধু সামনের গলার একটু মানে চড়াটা 3 ইঞ্চি রাখবো। এখানে আমি কুচি করবো, এই জন্য আমি এখানে বাড়তি নিয়ে নিয়েছি। তো আর এদিকে আমি 1 ইঞ্চির মতো উপর দিকে উঠিয়ে দিব রাউন্ড করে, তাহলে জামাটা ঝুলে যাবে না কোনা, দেখতে ভালো লাগবে। আর এখানে আমি হাতার জন্য কাপড় নিয়ে নিয়েছি। হাতার জন্য এখানে আমি কাপড় নিয়েছি 4 ইঞ্চি চড়া, আর হচ্ছে লম্বা আছে 8.5-এর মতো। তো এভাবে করে শেপ দিয়ে আমি কাপড়টাকে কাটিং করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ গলা কিন্তু অনেকখানি চড়া হয়েছে। এবার এটাকে ছোট করব কিভাবে সেটা দেখো। এই যে আমি এখানে কুচি করে নেব। কুচিগুলো দেওয়ার কারণে জামাটা দেখতে বেশি ভালো লাগবে, এই জন্য আমি এভাবে করে কাটিং করে নিয়েছি।
তো এখানে কয়েকটা আমি কুচি করে নেব। তোমরা চাইলেই কুচি স্কিপও করতে পারো, তবে আমার কাছে মনে হয়েছে এই কুচি দেওয়ার কারণে জামাটা দেখতে বেশি ভালো লাগছে। তো এই যে দেখো আমি কিন্তু কুচি করে নিয়েছি কয়েকটা। তো এরপর পেছনের পাটে যে বোতাম হবে সেটাও আমি সেলাই করে নিয়েছি। এবার দুইটা পাটে একসাথে ধরে শোল্ডার জয়েন করে নেব।
তো আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবা। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি যখনই আপলোড করব তোমাদের ফোনে নোটিফিকেশন যাবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে আর কোন ধরনের ড্রেসের ভিডিও দেখতে চাও, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবার হাতার মোহরেটা আমি একটু সেলাই করে নিচ্ছি। এরপর অপর সাইডে কিছু কুচি করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা পরি হাতা হয়ে যাবে। এবার যেখানে আমার সেলাইটা হবে অর্থাৎ সাইডে সেলাই হবে, সেই সেলাইটা বাদ রেখে তারপরে হচ্ছে জয়েন্টটা শুরু করব। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু জয়েন্ট করে নিয়েছি। এবার সিধে সাইড থেকে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। তো এভাবে করে দুটো সাইডেই কিন্তু হাতাটা জয়েন করে নেব। দুটো হাতা লাগানো হয়ে গেলে এবার আমি সাইডটা সেলাই করে নেব। সাইডে কিন্তু আমি দাগ দিয়ে রেখেছিলাম, সেই দাগ অনুযায়ী আমি এটা সেলাই করে নেব। আর নিচের এই দিকে কিন্তু যতটুকু সম্ভব মানে অল্প একটু বাড়তি রেখে তারপরে সেলাইটা করে নেব। নিচে একটু ঘের হলে বেশি ভালো লাগবে। তো আমি বাড়তি অংশটাকে একটু কাটিং করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু জামাটা হয়ে গিয়েছে প্রায়। এরপর গলায় যে পাইপিং করব এর জন্য আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। আর পাইপিনের কাপড় কিন্তু এভাবে কোনা করে কাটতে হয়। আমি সবসময় ভিডিওতে বলি পাইপিনের কাপড় কোনা করে কাটতে হয়, কিন্তু কিভাবে কোনা করে কাটতে হয় এটা কিন্তু দেখায় না। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম কিভাবে কোনা করে কাপড়টা কাটবা। আর এই যে এভাবে কোনাকুনি করেই কিন্তু কাপড়টা জয়েন করে নিতে হবে। যতটুকু লাগে ততটুকু জয়েন করে লম্বা করে নিতে হবে। এরপর এই যে দেখতে পাচ্ছ আমি গলার এখানে আমি বডির পার্টটাকে সিধে সাইডে রেখে দেন বডির কাপড়টা উল্টো সাইড করে ধরে এখানে জয়েন করে নিব প্রথমে। তো দুই সাইডে একটু করে ভাঁজ দিয়ে ভিতর দিকে দিয়ে দিতে হবে। তো আর এখানে ভালোভাবে উল্টানোর জন্য আমি কিছু একটু পরপর কাট বসিয়ে দিলাম। এরপর সিধে সাইড থেকে চাপ সেলাই দিয়ে নিব।
এই যে আমার পাইপিং কিন্তু হয়ে গেল। কোনা করে কাপড় কেটে পাইপিং বসালে কিন্তু পাইপিংটা সুন্দর করে বসে থাকে, দেখতে ভালো লাগে। এরপর আমার নিচের সেলাইটা হয়ে গেলে কিন্তু জামা তৈরি শেষ। নিচে আমি 1 ইঞ্চি বাড়তি রেখেছিলাম সেলাইয়ের জন্য, তো ওই 1 ইঞ্চি ভাঁজে দিয়ে আমি এবার সেলাইটা করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে কুচিটা দেওয়ার কারণে কিন্তু জামাটা আরও দেখতে বেশি ভালো লাগছে, সাথে পরি হাতার জন্য আরও ভালো লাগছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এখানে আমি রঙের কাজ করে দিয়েছিলাম, তোমরা চাইলে এই হ্যান্ড প্রিন্টটা কিন্তু বানানোর আগেও করে নিতে পারো। আমি জামাটা তৈরি করার পরে এখানে হ্যান্ড এমব্রয়ডারি করেছি, এক কালার কাপড়, এই জন্য আমি হ্যান্ড এমব্রয়ডারি করে দিয়েছি। আর তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। আর তোমরা যদি এর টিউটোরিয়াল চাও তাহলে আমি পরবর্তী ভিডিওতে এর টিউটোরিয়াল শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।